Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনারের মনে কি চলছে এই মুহূর্তে। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন দেখে নিই। প্রথমে আপনার এনার্জিটা চেক করবো, আপনি এই মুহূর্তে কি ভাবছেন, কি করছেন, ঠিক আছে। এনার্জেটিক এনার্জি অরিকাল থেকে চেক করে নিই, সবাই দেখতে পারে কিন্তু রিডিংটা, ছেলে মেয়ে, same sex relation, third gender সবাই দেখতে পারে, ঠিক আছে। তো চলুন দেখি আপনার এনার্জিটা। The thinking woman, action, anxiety, goddess of the moon and healer of the ages and envy. আপনার আশেপাশে কিন্তু আপনার আশেপাশে অনেক লোক আছে যারা আপনাকে দেখে জ্বলে। আপনারা হয়তো যাকে নিজের মনের কথা বলছেন খুলে, জানিস আমার সঙ্গে এটা হলো, আমার সঙ্গে এই ভালো কিছু হলো, জানিস ও আমাকে ফোন করেছে, জানিস আমাকে ও কল করেছে, জানিস আমাকে I love you বলেছে। তো যে জিনিসগুলো আপনি যাকে শেয়ার করছেন সে কিন্তু আপনার এই জিনিসটা নিয়ে খুশি না। হয়তো সেই সময় আপনাকে বলছে বাও খুব সুন্দর। তো একটু বেঁচে থাকবেন, বেঁচে মানে জীবন বেঁচে থাকতে বলছি না, একটু সাবধানে থাকবেন, মনের কথাগুলো গোপন রাখবেন, ঠিক আছে। বেশি সবাইকে বলে সম্পর্ক, আপনার যে মনের মানুষের সঙ্গে সম্পর্কটা নষ্ট করবেন না, কারণ ওইটা তো মূল্যবান সম্পর্ক, তাই না? তো এখানে হয়তো অনেকে জ্বলে না, দেখা দেখান্তি হয়তো আপনার সামনে খুব খুশি, বাট পিঠ পিছে হয়তো তার নিজের সম্পর্ক হয়তো ডিলেমা হয়ে আছে, নিজের সম্পর্ক হয়তো একদম বাজে হয়ে আছে, সে আপনার সম্পর্ক দেখে ভিতরে ভিতরে জ্বলছে। তো সেই এনার্জিটা আবার আপনার কাছে লেগে সেই এনার্জিটা আবার ব্লক করে দিচ্ছে। তো একটু সাবধানে থাকবেন, সেটা আমি আপনাদের বলছি, ছেলে মেয়ে দুজনকেই বলছি, ঠিক আছে। অত বন্ধুপ্রীতি হওয়ার এখানে দরকার নেই, নিজের মনের কথা নিজে চাপতে শিখুন, নিজের কাছে রাখতে শিখুন। এখানে আমি দেখতে পাচ্ছি আপনি খুব বেশি থিঙ্কিং করছেন এই সিচুয়েশনটা নিয়ে, পার্টনারকে নিয়ে অ্যাকশন নিতে চাইছেন, হয়তো কল মেসেজ বা আপনি চাইছেন তার থেকে অ্যাকশন কিছু। আপনার যে সোল বলছে অ্যাকশন নে, বাট আপনার মাইন্ড বারবার আপনাকে হয়তো থামিয়ে দিচ্ছেন, না অ্যাকশন নিস না, সেইখান থেকে অ্যাকশন আসুক, আমি কেন অ্যাকশন নেব, আমি কেন যাবো সবসময়, আমি কেন বারবার এখানে রিলেশনটাকে এগানো করাবো, আমার কি আছে, আমি কেন করতে যাব, এরকম একটা জিনিস আমি দেখতে পাচ্ছি। প্রচণ্ডভাবে ওভার থিঙ্কিং, এক্সট্রিমলি এক্সট্রিমলি পরিমাণের হতে পারে। এই মুহূর্তে আপনার ফাইন্যান্সেও কন্ডিশন ভালো না, ফাইন্যান্সিক্যালি যেভাবে আপনি গ্রো করতে চাইছেন, দেখুন ফাইন্যান্সিক্যালি কন্ডিশন অনেকে কুড়ি হাজার টাকা রোজগার করে অনেকে মনে হয় যে ভালো না, পনেরো হাজার টাকা রোজগার করে পঁচিশ হাজার টাকা রোজগার, কারণ তার হয়তো বিজনেস কোনো কিছু করছে যেখানে fifty K thousand fifty K যেখানে কামাতেন সেখানে হয়তো পঁয়ত্রিশ হাজার কুড়ি হাজার আসছে, তো সেখানে হয়তো আপনার মাইন্ড একটু ডিস্টার্ব হচ্ছে। অনেকে জবের জন্য খুব দৌড়াদৌড়ি করছেন, ফাইন্যান্সিক্যালি স্টেবল করতে চাইছেন। অনেকে নর্মাল আছেন, বাট নিজের লাইফের এই যে উলঝানগুলো, এই যে এত পেনগুলো কী করে হাঁটাবেন? যখনই কিছু হয় তখনই একদম ডিপে চলে যান, ডিপে সেই আপনার পাঁচ দশ বছর আগে আপনার সঙ্গে কী হয়েছে, এক্সট্রা কী করেছে সেইখানে চলে যান। মনে হয় আপনার যে আমার সঙ্গে কেন এটা বারবার হচ্ছে, আমাকেই কেন রিজেকশন, বা আমাকেই কেন এত হার্ট করা, আমাকেই কেন চিটিং, আমাকেই বারবার এরকম সাইকেল পে করতে হচ্ছে কেন? তো আপনাদের এই কোশ্চেনের উত্তরটা আমি বলবো, এখানে কিছু জিনিস কার্মা থাকে, past life karma, ancestor karma থাকে, ডিএনএ ডিএনএ হিলিং ব্যাপারটা এখানে থাকে, প্লাস হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স, প্লাস হচ্ছে এই সাইকেল মুক্তির ব্যাপারটা। তো চার পাঁচটা জিনিস এখানে ম্যাটার করে। সেই চার পাঁচটা জিনিস আপনাকে এখানে শিখতে হবে। শিখতে মানে আপনি মনে করবেন যদি আপনাকে কেউ বলে যে একুশ দিনের মাথায় সব কিছু ঠিক হয়ে যাবে তোমার লাইফটা, এটা কোনোদিনও হওয়া সম্ভব নয় কিন্তু, ঠিক আছে? এটা একটা প্রসেস। প্রসেসের মধ্যে মোটামুটি এক বছর থেকে দু বছর আপনাকে যদি কোনো প্রসেসে স্পিরিচুয়াল জার্নির মধ্যে আছেন, আপনি জার্নির মধ্যে তো অবশ্যই আছেন, এখানে জার্নি নাহলে বেরাতো না। কার্ডেই জার্নি অ্যান্ড টেম্পল পাথ, এখানে কোনো জার্নিতে, একটা মহান জার্নিতে হয়তো আপনি আছেন, ডিভাইন আপনাকে কিছু শেখাচ্ছে, পেশেন্ট, ধৈর্য ধরা শেখাচ্ছে, যুদ্ধ করা শেখাচ্ছে, স্ট্যান্ড নেওয়া শেখাচ্ছে, লাভ, ট্রু লাভ শেখাচ্ছে। এখানে অনেক কিছু জিনিস ডিভাইন আপনাকে শেখাতে চাইছে, তো সেগুলো শিখুন আস্তে আস্তে, ঠিক আছে? And goddess of the moon, আপনি কিন্তু খুব শান্ত প্রকৃতির, আপনি খুব একটা রাগেন না, রেগে গেলে প্রচণ্ডভাবে রেগে যান, হার্ট হলে প্রচণ্ডভাবে হার্ট হয়ে যান, দূরত্ব মেনটেন করতে পছন্দ করেন। তো এই মুহূর্তে আপনি পার্টনারের যেটা আপনি দেখতে পাচ্ছি যে আপনি চাইছেন তার থেকে অ্যাকশন। আপনি এই মুহূর্তে হিলিং স্টেজে আছেন, হয়তো হিলিং অনেকে মনে করেন যে হিলিং মানে খুবই স্মুথ, খুব আরামের জিনিস না। একটা জিনিস আমি বারবার আপনাদের বুঝিয়েছি, আমি আমার ক্লায়েন্টদেরও বুঝাই, হিলিংটা যখন হবে, আপনি যখন স্পিরিচুয়ালিটির দিকে যাবেন, ভালো করে শুনুন, আপনি কোনো স্পিরিচুয়ালিটি মন্ত্রা চ্যান্টিং হোক, কোনো স্পিরিচুয়ালিটি ম্যানিফেস্টেশন হোক, বা যে কোনো নিজের মধ্যে কার্মা হিলিং হোক, অ্যানসেস্টার হিলিং হোক, যে কোনো হিলিং যদি ফার্স্টে করতে থাকেন, তো সেই সময় কি হয়, সমুদ্র মন্থন করার সময় যেমন বিষ উঠেছিল, মনে আছে, জানেন সবাই, হিন্দুদের বলছি, বিষ উঠেছিল, তাই তো? তো বিষটা ওঠার পরেই অমৃত উঠেছিল। তো সেই রকম যে এখানে স্পিরিচুয়ালিটিতেও যাওয়ার সময়তে বিষটা আগে উঠবে, তারপরে অমৃত। এখানে আমি নর্মাল বলছি, আমার হাতে যদি একটা ফোড়া হয়, ফোড়ার মধ্যে যদি পুঁজ হয়, ধরুন পিম্পলস হয়েছে, পিম্পলসের মধ্যে বড় হয়ে গেছে পিম্পলসটা মুখে, এবারে ওটার মধ্যে পুঁজ হয়ে গেছে, এবারে ওটার মধ্যে ক্রিম লাগালে বা নানা রকম জিনিস লাগালে ওটা কি হবে, নয় শুকিয়ে ভিতরেই থাকবে ফোড়া হয়ে, না ওটা ফাটবে, মানে ওটা ওরকমই থাকবে, ওটা শুকাবে না। তো এটা কী করতে হবে আমাদের, মানে ফাটাতে নিজের থেকেই ফাটে, ওটা ফাটালে তো আরও দাগ হয়ে যায়, তো ওইখানে নিজের থেকে ফাটাতে ফেটে যাবে, তারপরে গিয়ে ওখানে যদি কোনো ভালো জিনিস, মলম বা ভালো ক্রিম যেগুলো হয় ওগুলো লাগালে ওটা হিল হয়ে যায়, আস্তে আস্তে দাগটাও মিশে যায়। তো সেই রকম হিলিং প্রসেসটাও সেই জিনিস, পুঁজটা মানে যতক্ষণ না ওই ভিতরে গাজেসগুলো যতক্ষণ না বেরাবে আপনার, ততক্ষণ না আপনার হয়তো পার্জিং চলতে থাকবে। সেটা কারুর এক মাস হতে পারে, দু মাস হতে পারে, চার মাস হতে পারে, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর।
ওকে, যদি কোনো টুইন ফ্লেম জার্নিতে আপনারা আছেন, এখানে অ্যাকসেন্ট জার্নি এখানে দিয়ে আমি অনেকেই টুইন ফ্লেম জার্নিতে আছেন, তো এটা জার্নিটা ইনার ওয়ার্ক যদি কারোর কাছে কোচিং নিচ্ছেন বা কারোর কাছে হিলিং নিচ্ছেন, দেখুন হিলিং অন্য কাছ থেকে যদি হিলিং নিচ্ছেন, টাকার পর টাকা, এক লাখ দু লাখ টাকা খরচা করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। অন্য কারোর কাছে হিলিং এঞ্জেল থেরাপি নিয়ে কিচ্ছু হবে না। এখানে নিজের উপর ইনার ওয়ার্ক করতে হবে, মিরার এক্সারসাইজ এগুলো করতে হবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যে এটা এক এক দুদিনের ব্যাপার না, ছ মাসের ব্যাপার না, এটা আপনার অনেক টাইম দিতে হবে, ঠিক আছে? এখানে আপনাকে বুঝতে হবে আনকন্ডিশনাল লাভ কী। আনকন্ডিশনাল লাভটা একটু আলাদা টাইপের। আনকন্ডিশনাল লাভের মধ্যে কিন্তু একটা পিওরিটি চলে আসে। এবারে আপনারা বলতে পারেন আমরা তো পিওরই লাভ করেছি, তাই না? এখানে অনেকেই কোশ্চেন উঠাতে পারে আমরা তো পিওরই লাভ করছি। হ্যাঁ, পিওর লাভ করছেন, বাট এখানে না কিছু জিনিস আছে নেগেটিভ আছে, কো ডিপেন্ডেন্সি, এক্সপেকটেশন, এগুলো রাখা চলবে না। এগুলো রাখা কোনো মানে টুইন ফ্লেম জার্নিতে রাখা চলবে না। আপনি ওইখান থেকেই পাবেন, আপনার পার্টনার থেকেই পাবেন আপনি কমিটমেন্ট, ভালোবাসা সব পাবেন। বাট আপনি যখন এক্সপেকটেশন লাগাবেন, যখন আপনি তার প্রতি নানা রকম জিনিস অ্যাপ্লাই করবেন, তখন ও উনি কিচ্ছু দিবেন না আপনাকে, উনি নিজের থেকেই দিবেন, বোঝা গেছে? আপনি যখন এগুলো ছাড়বেন তখন উনি অ্যাক্টিভ হবেন, তখন অ্যাকশন হবে। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটা। এটা আপনার এনার্জি। আমি কিছু জিনিস অ্যাকচুয়ালি চ্যালেঞ্জিংও হয়, আর ইউনিভার্সও আমাকে এই কারণেই এখানে রেখেছে যাতে আমি আপনাদের কিছু বোঝাতে পারি, কিছু ইউনিভার্স যেগুলো আমাকে দিয়ে চ্যালেঞ্জিং। মিডিয়েটার তো আমি এখানকার মিডিয়েটার, মিডিয়েটার মানে আমি ডিভাইনের আপনার মিডিয়েটার, মাঝখানের মানুষ। তো আমাকে হয়তো ডিভাইন কিছু জিনিস আমাকে এই টাইমটাতে বোঝানোর চেষ্টা করা, মানে আপনাদের বোঝানোর চ্যালেঞ্জিং করাচ্ছে, সেগুলো আমি বলে দিচ্ছি, আমি জাস্ট ডেলিভার করছি, ঠিক আছে? নাহলে আমার যেটা কাজ, আমি শুধু ট্যারো রিডিং করেই উপরে উঠে যাব, আমার মানে ট্যারো রিডিং করে পালিয়ে যাব। সত্যি কথা বলতে আমি এত কেন শুধু শুধু ও আপনাদের টাইম নষ্ট করব, আমার টাইম নষ্ট করব, তাই না? তো এগুলো কিছু ডিভাইন চ্যালেঞ্জিং করিয়ে দেয়, তো এগুলো মানলে আপনাদের ভালো, যেগুলো বললাম। তো আপনার পার্টনারের এনার্জিটা চলুন দেখে নিই কী আছে এনার্জি এই মুহূর্তে। হারমিট মোডে আছেন উনি, সেভেন অফ ওয়ান্সের মোডে আছেন, পেজ অফ কাপ, লাভার্সের। ওকে ওকে, দেখুন আপনার যে পার্টনার আছে, কনফিউজ, কথাটা শুনলে আপনাদের সত্যিই রাগ হবে, মানে এই কথাটা শুনলে সত্যিই রাগেরই আছে। কনফিউজনেসটা কবে যাবে? এবারে আপনার পার্টনারকে জিজ্ঞেস করুন কানটা ধরে যে কনফিউজটা তুমি কবে ছাড়বে। আমি বললে এবারে আপনাদের রাগ হবে যে দিদি শুধু কনফিউজই বলে, এবারে আপনার পার্টনাররা কনফিউজ হয়ে আছে, তো আমি কি করতে পারি বলুন? আমার তো এখানে কিছু নেই। আপনাদের পার্টনারদের বলুন কানটাকে কসকস করে বলুন মানে কেন তোরা কনফিউজ আছিস ভাই? হ্যাঁ, মেরে তোর মুখটা ফাটাবো, এত কনফিউজের কি আছে? তো কনফিউজনেসটা অ্যাকচুয়ালি ওনার না সামনে অনেক কিছু পরিকল্পনা আছে, ড্রে ড্রিম খুব বেশি দেখে, এটা করব ওটা করব, সাথে এত জিনিস করব, কোনটাকে ফার্স্টে অ্যাপ্লাই করব, বা সেটা করার জন্য যে মেহনত, একটু অলসপান্তি লেজি টাইপের আপনার পার্টনার আছে, সেটা মেহনত করতে খুব কুঁড়েমি লাগে ওনার, সত্যি কথা বলতে। মানে এই লাভের ক্ষেত্রে, এই ক্ষেত্রে কুঁড়েমি, এফোর্ট করতে কুঁড়েমি, পা পেয়েই যাচ্ছি তো আর কি করব, একটু শুই বসে বসে, হয়তো সারা দুপুর ঘুমাচ্ছে, রাত তিনটে অবধি চারটে অবধি জেগে দুপুর অবধি দুটো অবধি ঘুমাচ্ছে, এরকম টাইপেরও ছেলে। মায়ের একদম একমাত্র ছেলে হতে পারে, মায়ের একমাত্র, বাবার একমাত্র সোনার চামচের কন্যা হতে পারে, অনেক কিছু জিনিস এখানে হতে পারে। তো এখানে আপনার পার্টনার একটু আলসি টাইপের, উনি এই সব জিনিসগুলো নিয়ে একটু কনফিউজই থাকে দেখতে পাচ্ছি, বাট ভালোবাসে আপনাকে, সত্যি ট্রু লাভ করে, এটা আমি বলতে পারি। কার্ডে এখানে এসছে ভাই, এনার্জেটিক আমি দেখতে পাচ্ছি। এবার সেটা প্রকাশ তো করে না, সেটাও আমি দেখতে পাচ্ছি। হারমেট মোড সবসময় একটা দূরত্ব মেনটেন করে আপনার সঙ্গে, মেনটেন এখনও করছে, একটা বাউন্ডারি হয়ে গেছে আপনাদের মধ্যে বিশাল, সে বাউন্ডারিটা উনি ভাঙার চেষ্টা করছেন। অ্যান্ড বাউন্ডারিটা ভাঙার ইগোর বাউন্ডারি হতে পারে, রেড কালার এখানে দেখতে পাচ্ছি, এক্সট্রিমলি ইগোর বাউন্ডারি হয়ে গেছে। তো ইগোর বাউন্ডারিটা ড্রাগের বাউন্ডারি, হেটের বাউন্ডারি, সেই বাউন্ডারিটাকে উনি ভাঙতে ওনার অনেক মেহনত লাগবে, সেটা উনি চিন্তা করছেন, যে প্ল্যানিং করছেন কি করে করব কি করে না করব। উনি অ্যাকচুয়ালি মানে আপনাকে এত ভালোবাসে, উনি চারিদিকে আপনাকেই খুঁজছে, অথচ আপনি যে ওনার পাশে আছেন উনি দেখতেই পাচ্ছেন না। বুঝা গেছে ব্যাপারটা? আপনাকে উনি খুঁজছেন, কারণ এখানে দেখুন বিউটি অ্যান্ড বিস্টের লাভ দেখাচ্ছে। বিউটি বিস্ট মুভিটা দেখবেন, দারুণ মুভি ওটা, ওটা টুইন ফ্লেমদের মুভি, ঠিক আছে? বিউটি অ্যান্ড বিস্ট, এখানে বিউটি বিস্টেরই কাহিনীটা দেখাচ্ছে। দেখুন এখানে আপনার পার্টনার আপনি, আপনি এঞ্জেল আর আপনার পার্টনার ইগো, দেখতে পাচ্ছেন সিং নিয়ে একটা পশুর এখানে দেখাচ্ছে, বাট লাভ দেখতে পাচ্ছেন দুজনের মধ্যে এত ইগো, এত রাগ, এত অভিমান, এত নো কন্ট্যাক্ট সিচুয়েশন, অথচ লাভটা কত পিওর, তাই না? তো আপনাদের মধ্যেও সেরকম লাভটা একদম পিওর, লাভটা কখনো যায়ই না। আপনার যতই রেগে থাকুন, যতই ইয়ে করুন, আপনার যখনই আবার মিলেন তখনই আবার একদম ভালো। তো এখানে পিওর লাভ উনি বুঝতে পারেন এটা, যে আপনাদের মধ্যে কিছু না কিছু একটা আলাদাই কড়ি জড়ে আছে, একটা শিকলে জড়ে আছে, ওটা সেটা কি, সেটা উনিও খোঁজবিন করছেন কি। দেখুন মনে মনে তো চায় আপনার সঙ্গে ম্যারেজ করতে, ম্যারেজেরই কার্ড এসছে, আমি তো আর এক্সট্রা করে বলছি না, ম্যারেজের কার্ড এসছে, ঠিক আছে। আপনাদের মধ্যে এজ ডিফারেন্স হতে পারে, কাস্ট রং ডিফারেন্স হতে পারে। অনেকে এখানে নেপাল থেকে দেখছেন, সিকিম থেকে দেখছেন মনে হচ্ছে, নেপালি অনেকে আছে এখানে, আর ভারতীয় বা বাংলাদেশের সঙ্গে প্রেম করছেন মনে হচ্ছে, বা এখানে হিন্দু মুসলমান হতে পারে, বৌদ্ধ খ্রিস্টান হতে পারে, আলাদা বিহারি বাঙালি হতে পারে, ঠিক আছে, জাত একটা জাতেও ব্রাহ্মণ জাত হতে পারে, ক্ষত্রিয় জাত হতে পারে, নানান রকম ডিফারেন্স এখানে আছে। বাট ভালোবাসা এখানে অপরূপ, সেটা আপনার পার্টনারও জানে। এখানে আপনার পার্টনার মনে মনের মনের মধ্যে ভাবছে যে কবে আমি আপনার কাছে যাব, কবে আমি কথা বলবো, কবে একটা ইউনিয়ন ইউনিয়ন মানে এখন মনে হচ্ছে আপনাদের সঙ্গে কথাবার্তা তো স্টার্ট হয়েছে, দেখতে পাচ্ছি কথাবার্তা একটু একটু যাদের মধ্যে স্টার্ট হয়েছে। এবারে উনি প্ল্যানিং করছেন, কাজ নিয়ে মনে হচ্ছে কথাবার্তা, এমনি প্র্যাকটিক্যাল হ্যালো হাই বা নর্মাল কথাবার্তা স্টার্ট হয়েছে অনেকের মধ্যে। কবে দেখা করবো আপনার সঙ্গে, একটা মিষ্টি দেখা, একটা মিষ্টি রোমান্টিক কানেকশন, রোমান্টিক ফিলিংস উনি খুব রাখেন আপনার জন্য। আর না আপনাকে মাঝে মধ্যে ওনার মনে হয় যে ভাগিয়ে কোথাও নিয়ে যাই, সিমলাতে নিয়ে যাই, নাহলে পাহাড়ের দেশে কোথাও নিয়ে চলে যাই। মাঝে মধ্যে ওনার মনে হয় যে আপনাকে ভাগিয়ে নিয়ে যায়, কী দরকার এই জাত পাত এই সব পয়সা করি, সোল টু সোল মিলন হলেই হলো মাঝে মধ্যে। বাট ওনার যে ইগো সাইডটা ওনাকে করতে দিচ্ছে না, ওনার মধ্যে এটাও হয়। এবারে আপনি আপনারা বলবেন ধুর এগুলো আমার পার্টনারের মধ্যে হয়ই না, আমার পার্টনার একদম বেরঙা। আপনি আপনারা নিজেরাই নিজের ইনার ওয়ার্কটা ভালো করে করুন। এরকম এনার্জিতে এখনও যদি আসেনি আপনার পার্টনার, খুব জলদি চলে আসবে। এখানে ইনার ওয়ার্ক মাস্ট আছে, ঠিক আছে। দেখুন এখানে একটা জিনিস আপনাদের আবার আমি বুঝিয়ে দিচ্ছি জিনিসটা, আমাদের বডি আমি অন্যভাবে বোঝাচ্ছি যাতে আপনারা ভালোভাবে বোঝান। ইনার ওয়ার্কটা মানে কি? ইনার ওয়ার্ক মানে ইনার ওয়ার্কে বলে দিচ্ছি মিরার এক্সারসাইজ থাকে, নিজের সেলফ গ্রোথ থাকে, সেলফ লাভ থাকে, আরও অনেক কিছু জিনিস থাকে, সেটা সেশন নিলে বুঝবেন। এমনি নর্মাল মিরার এক্সারসাইজ থাকে। মিরার এক্সারসাইজ মানে আপনার পার্টনারের যে অগুণগুলো আপনার মধ্যে কোথায় কোথায় আছে সেগুলো ঠিক করতে হবে। আচ্ছা, আপনাদের আমি বলে দিচ্ছি ইনার ওয়ার্কটা কেন বলি আমি, কেন আপনা মানে আমি বলি যাতে আপনারা এখানে কাজ করুন, কেন বলি সেটা আমি বলে দিচ্ছি আজকে। বলি এই কারণে, আমাদের যেমন আমি একটু হেলদি হয়ে গেছি, ঠিক আছে, এবারে আমাকে এক্সারসাইজ করতে হচ্ছে। কেন এক্সারসাইজ করছি আমি? পাতলা হওয়ার জন্য নিশ্চয়ই, ঠিক আছে। আমি তো আর বসে থাকলে তো আমি আর পাতলা হব না। আমি যদি মনে মনে চিন্তা করি আমি পাতলা হচ্ছি, ঠিক আছে, আমি ম্যানিফেস্টেশন ট্রাই করলাম, বা আমি নর্মালি ভাববো আমি খাবো দাবো, পিৎজা খাবো, আমার ফেভারিট পিৎজা, পিৎজাটা আমি খুব খাই, সেই জন্য ফুলে যাচ্ছি একদম হাতির মতো বলতে গেলে। তো পিৎজা বার্গারটা আমার খুব ফেভারিট, তো খেয়ে অন্ধাধুন খাই আমি এগুলো। তো সেই কারণে এবারে আমি আমার বডির তো ধ্যান দিচ্ছি না, আমার নিজের মানে মুখে খাওয়ার টেস্টের ধ্যানটা বেশি দিই। তো এই কারণে আমি কি ফুলে যাচ্ছি। এবারে ফুলে তো যাচ্ছি, এবারে এবারে আমাকে তো আমি চাইছি একদম স্লিম, একদম শিল্পা শেট্টির মতো ফিগার, ঠিক আছে, বা মালাইকা অরোরার মতো ফিগার আমি চাইছি। তো এবারে ওই ফিগারটা আমি যে এত খেয়ে যাচ্ছি, তো এবারে খেয়ে যাচ্ছি বিনা এক্সারসাইজে, আলসামি গিরি করে যাচ্ছি, আলসামি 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 শুয়ে বসে শুয়ে বসে কাটিয়ে যাচ্ছি। তো এবারে আমার আমি স্বপ্ন দেখলে তো আর হবে না, তাই না? এবারে আমার নিজের ফিগারের জন্য আমাকে খাটতে হবে, তাই না? আমাকে ফিগারটা পাতলা করতে, স্লিম ট্রিম করতে হলে আমাকে পা করতে হবে এক্সারসাইজ। আর এক্সারসাইজ সেই এক মিনিট দু মিনিট না, এক ঘন্টা দু ঘন্টার এক্সারসাইজ ডেলি যদি আমি করি, তবে গিয়ে আমি রেজাল্ট পাবো দু মাস পর, চার মাস পর, পাঁচ মাস পর, ছ মাস পর, তবে গিয়ে আমার পঞ্চাশ কিলো হবে ওজনটা, তাই না? তো এইটাই হচ্ছে ইনার ওয়ার্কটাও, এইটাই হচ্ছে যে আপনি আপনার রিলেশনের জন্য আউটার সাইডে না দিয়ে ইনার ইনার সাইডে দিন, ইনার সাইডে নিজের মধ্যে নিজেকে চেঞ্জ করুন, পার্টনারকে চেঞ্জ করতে না গিয়ে নিজের মধ্যে কী খামিয়াগুলো আছে সেগুলো চেঞ্জ করুন। আমি মনে হচ্ছে বোঝাতে পেরেছি আপনাদের আমার উদাহরণ দিয়ে, ঠিক আছে? আমি আমার উদাহরণটা দিই যাতে অন্য কারুর গায়ে কষ্ট না পায়, তো সেই জন্য আমি ভালো করে আমার নিজের উদাহরণটা দিয়ে দিলাম। এবারে আমার মোটা থেকে পাতলা হতে আমার কষ্ট হচ্ছে, এবারে আমি আগেও করেছি ওয়েট লস, আমি অনেকবার করেছি, আলসামির জন্য আবার ফুলে গেছি। তো এই জিনিসটা হচ্ছে ইনার, ঠিক আছে? এটা হচ্ছে আমি নিজের বডির জন্য এখন স্টার্ট করেছি, তো আপনারাও নিজের লাভকে বাঁচাবার জন্য করুন। তো এবারে দেখি অ্যাকশন, উনি উনার যদি অপেক্ষা করেন সেই বলিউডের মুভি বা আগের যে বিলিফ সিস্টেমগুলো না নিয়ে আসে যে আমি রেগে থাকবো, আমাকে মানাতে আসবে, আমি রেগে পুরো একদম হেড নিয়ে বসে থাকবো, উনি আমাকে মানাবেন দশ দিন ধরে, ওগুলো ভুলে যান। ওগুলো ওগুলো এই জামানাতে আর নেই, ওগুলো আগের জামানাতে ছিল ছিল বলিউড মুভিতে আছে আছে নর্মাল এখানে নেই। কিন্তু ডেলি সোপ হয়ে যাবে, ডেলি সোপের সিরিয়ালগুলো প্যাঁচালো প্যাঁচালো দেখেছেন তো? ডেলি সোপের সিরিয়ালগুলো হিরো হিরোইন কেমন হয় না, ভালোবাসা থাকলেও দেখা ওই রকম টাইপের। আশা করছি একটু ফানভাবে বলছি, সিরিয়াসলি একটু টাকে কম করে একটু ফান নিয়ে বলছি, I think আপনারা ভালোভাবে বুঝতে পারছেন আমি কেন বলছি এগুলো। কারণ আমিও চাই আপনারা নিজের লাইফে হিল থাকুন, হ্যাপি থাকুন, একটা এই মাদার আর্থ যে আর্থটা একটা সুকুন পিসফুল লাইফে, এত কষ্টে আছে মানুষে বলার নেই, এত মেন্টাল প্রেশারে সবাই আছে, এখানে বলারই নেই। এখানে নিজে মানুষরা অন্ধাধুন চেস করে যাচ্ছে, চেস করে যাচ্ছে নিজের খেয়াল না রেখে। মানে আমি তো এখানে হিলার, আমি তো জানি এই জিনিসগুলো। এখানে সবাই ভাবে যে সবাই বোধহয় খুব খুশি, দুটো ফেসবুকে ফটো ছাড়লেই সবাই মনে করে বোধহয় হ্যাপি আছে, বাপ রে বাপ সে একদম মানে দুনিয়াতে সেই হ্যাপি আছে। না, ফেসবুক বা আদার্স এগুলো ফেসবুকটাই ফেসটাকে সুন্দর করার জন্যই ফেসবুক রাখা হয়েছে, ইনস্টাগ্রাম দেখানোর জন্য, এগুলো দেখাওয়াটি জিনিস, এগুলোর উপর বিশ্বাস কখনোই করবেন না, ঠিক আছে? তো চলুন দেখি, অনেক বক বক হলো, অনেক কিছু বললাম, এবারে হয়তো আমার প্রতি অনেকে রেগেও যাবেন যে এত দিদি বক বক কিসের করছো তুমি, মেন পয়েন্টটা বলো না। আরে ভাই, অনেক সময় বক বক করতে হয়। Two two of pentacle and ace of cup, okay, six of cup. দেখুন জয় আপনারই হবে, এই রিলেশনের জিত আপনারই হবে, টেনশন নেবেন না, জিতটা আপনারই হবে। সিক্স অফ কাপ, উনি এমন একটা মানে মিসিং এনার্জি, এমন একটা ছটপটে উনার মধ্যে আসবে, উনি আসতে বাধ্য হবেন হঠাৎ করে। যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে, কন্ট্যাক্ট সিচুয়েশন হলে আপনার সঙ্গে দেখা করতে চলে, ঘরেও মিট করে আসে, ঘরেও হয়তো দেখা করতে আসতে পারে বা বলতে পারে আমি তোমার ঘরের সামনে দরজায় মানে দশ কদম দূরে দাঁড়িয়ে আছি, তুমি আসো আমার সঙ্গে দেখা করতে। হবে এটা, ঠিক আছে? একটু টাইম লাগবে। টাইমটা দেখুন, অনেকের যারা নিজের উপর কাজ করছেন তাদের বেশি টাইম লাগবে না, এক দু সপ্তাহ। আর যারা এখনও পর্যন্ত কিছু কাজকর্ম করছেন না তাদের টাইম লাগতে পারে, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই। Thank you so much. Personal reading যারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করুন, কল করবেন না, কলে ওটা পাবেনও না, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলস সমস্ত কিছু দেওয়া আছে, charges. Thank you so much.